ভালোবাসা শহর রামপুরহাট, I love Rampurhat. বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো আমি রামপুরহাটের সুবিখ্যাত পার্ক গান্ধী পার্ক। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো রামপুরহাটের গান্ধী পার্ক সকাল থেকে কটা অবধি খোলা থাকে এবং সন্ধে অবধি কটা অবধি খোলা থাকে, যাবতীয় তথ্য সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিউয়ার্স, আমি এখন চলে এসেছি রামপুরহাটের ঠিক গান্ধী পার্কের সামনে। রামপুরহাট গান্ধী পার্কের লোকেশন হচ্ছে রামপুরহাট পুরসভার সামনেই কিন্তু রয়েছে রামপুরহাট গান্ধী পার্ক। চলো এবার গান্ধী পার্কের টিকিট কাটা যাক। রামপুরহাট গান্ধী পার্কের টিকিটের প্রবেশ মূল্য প্রাইস হচ্ছে পার হেড কুড়ি টাকা। কুড়ি টাকা করে দুটো টিকিট আমরা নিয়ে নেবো। তো টিকিট কাউন্টারে দেখছি কেউ নেই, তো কাউন্টার কাকু আসছে। তো এই দিক দিয়ে আমরা প্রবেশ করব রামপুরহাট পার্কে এবং এখানে সব কিছু লেখা আছে দেখতে পাচ্ছ। তো আমাদের টিকিট কাউন্টারে কাকু চলে এসছে, আমরা দুটো টিকিট কেটে যাব, ভিতরে প্রবেশ করব। ভিউয়ার্স, বন্দে ভারত এক্সপ্রেসও রয়েছে রামপুরহাট গান্ধী পার্কে। রামপুরহাট গান্ধী পার্কে এসে তোমরা কী কী এনজয় করবে, কী কী রাইডস রয়েছে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। গাইস, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য। মানে এত দুর্দান্ত লাগছে রাত্রেবেলায় গান্ধী পার্ক, কি বলবো ভিউয়ার্স। পার্কে ঢুকে এক শান্তিপূর্ণ পরিবেশ, ঠান্ডা এবং চারিদিকে সবুজ গাছপালা দেখে মনটা অনেক মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এই সামনে এই যে দেখতে পাচ্ছ ভাই, এটা এটা খুব সুন্দর লাগছে, মানে জলগুলো জাস্ট ওপরে উঠছে, আর যে ওয়াটারপ্রুফ লাইটিংয়ের ব্যবস্থা আছে, লাইটগুলো ওর মানে জলের উপরে পড়ছে আর খুব সুন্দর লাগছে। ভিউয়ার্স, চলো এবার রামপুরহাট গান্ধী পার্কের লাইটগুলো যে সাইডে দেখতে পাচ্ছ, এগুলো ভাই খুব সুন্দর লাগছে, একদম দারুণ। আর এই যে আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গান্ধী পার্কের বন্দে ভারত ট্রেনের স্টেশন। মানে এই স্টেশনে কিন্তু বন্দে ভারত ট্রেন এখান থেকে তার গন্তব্যে রওনা দেয়। আর এদিকে দেখছো বাচ্চাদের জন্য কিন্তু এখানে প্রচুর রাইডস রয়েছে, বাচ্চারা মানে তোমরা পুরো এনজয় করতে পারবে। রামপুরহাট গান্ধী পার্কের বন্দে ভারত ট্রেনের টিকিটের মূল্য হচ্ছে কুড়ি টাকা। বড় থেকে ছোট থেকে বড় সবাই কিন্তু রামপুরহাট গান্ধী পার্কের বন্দে ভারত এক্সপ্রেসে সবাই কিন্তু পার্কটা ঘুরে এনজয় করতে পারো। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য কিন্তু জাম্পিং গ্রাউন্ডও আছে, এখানে তোমরা লাফ দিতে পারো।
এবং খুব এনজয় করতে পারো আর কি।
ভিউয়ার্স, কাঁপতে কাঁপতে সামনের দিকে এগোচ্ছি কিন্তু। আর আজকে এত ঠান্ডা লাগছে, আমরা এখন আসলাম পাথরচাপুড়ি থেকে।
আমরা কিন্তু এই শীতের মধ্যে গিয়েছিলাম সিউড়ির বিখ্যাত পাথরচাপড়ি। পাথরচাপড়ি দাতা বাবার মাজার শরীফের দরগা থেকে এসে সরাসরি আমরা চলে এলাম রামপুরহাটের গান্ধী পার্ক ভিউয়ার্স তোমাদের জন্য। রামপুরহাট গান্ধী পার্কের সুযোগ সুবিধা অনেকই আছে ভিউয়ার্স, যেটা তোমরা ভিডিও শেষে দেখো।
পার্কের মধ্যে সেরকম আলো পেলাম না, সেই জন্য আমরা এখানে বসে আছি। আর আজকে অনেকদিন পর আসলাম রামপুরহাটের গান্ধী পার্ক, পার্কটা খুব সুন্দর।
সো ভিউয়ার্স, রামপুরহাট গান্ধী পার্কে এই রাত্রিবেলা এসে দেখছি কিন্তু এখানে কোনো মানে বন্ধুবান্ধব তো কাউকে পেলাম না ভিউয়ার্স, কিন্তু ঝোপে ঝাড়ের মধ্যে অনেক কাপলদেরকে দেখলাম যারা জমিয়ে আড্ডা মারছে, গল্প করছে আর কি। ফাইনালি ভিউয়ার্স, সরাসরি দেখতে পাচ্ছ আমাদের সামনে দিয়ে যাচ্ছে কিন্তু এখন গান্ধী পার্কের বিখ্যাত express train, Vande Bharat express train. বন্ধুরা, এই বলেছিলাম না পার্কের জাস্ট বন্দে ভারত ট্রেনের ডেকোরেশনটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, যেটা দেখতে পাচ্ছ আমাদের সামনে দিয়ে এখন যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস গান্ধী পার্কের। আর ট্রেনটা ভাই খুবই স্লো স্লো যাচ্ছিলো, যেহেতু সামনে স্টপেজ আছে সেই জন্য কিন্তু অনেক আস্তে আস্তে যাচ্ছিলো। অনেক সুন্দর লাগছে ভাই ট্রেনের ডিজাইনটা দেখে, কি বলবো দুর্দান্ত লাগছে ভিউয়ার্স। মানে এই সামনাসামনি থেকে বন্দে ভারত ট্রেনের মানে সিনটা আমরা দেখছি, এটাই আমাদের জন্য অনেক কিছু ভাই। জীবনে তো কোনো দিন চাপিনি ভাই, কিন্তু মানে জাস্ট মানে বুঝতে পারছো তোমরা, সেই নকলটাই দেখছি এখন, রিয়েলটা দেখেছি চোখের সামনে কিন্তু এখনও যাইনি ভাই, তবে যাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু প্ল্যাটফর্ম আছে, তাই জন্য ট্রেনটা কিন্তু অনেক স্লো স্লো যাচ্ছে। এই ট্রেনে কিন্তু বড় থেকে ছোট সবাই কিন্তু ভ্রমণ করতে পারবে। রামপুরহাট গান্ধী পার্কের এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের টিকিটের প্রাইস হচ্ছে কুড়ি টাকা। কুড়ি টাকা নিয়ে তোমাদেরকে পুরো গান্ধী পার্কটা একবার যাবে প্লাস একবার নিয়ে আসবে। বাই the by viewers, রামপুরহাটের গান্ধী পার্ক বিকেল তিনটে থেকে সন্ধ্যা পৌনে সাতটা অবধি পার্কটা কিন্তু ওপেন থাকে, মানে ছটা পঁয়তাল্লিশ মিনিট ওপেন থাকে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়। আর সকালে ভিউয়ার্স পার্ক খোলা থাকে না।
এবার এই সাইডটা তোমরা দেখলে, এবার এই সাইডটা তোমাদেরকে দেখাই। ও গুরু, কি হাত কাঁপছে ভিউয়ার্স ঠান্ডায়, কি বলবো তোমাদেরকে। এ হচ্ছে সামনের গেট, আমরা গিয়েছিলাম এদিকে, আর এই সামনে আছে এই ঝর্ণাটা। এবার যাব এইদিকে, চলো এদিকে যাওয়া যাক। আয়।
ভিউয়ার্স, এখনই আমরা সিউড়ি থেকে বাইক চালিয়ে আসলাম, এসে অনেক ঠান্ডা লাগলো, সর্দিও লেগে গেছে হালকা। তো সেই সুযোগে ভাবলাম একবার রামপুরহাটের গান্ধী পার্ক ঘুরে যাওয়া আসা যাক, যেহেতু এখন বন্ধ হওয়ার টাইম। গরমের সময় একবার সাতটা অবধি খোলা থাকে এখন, ঠান্ডার সময় এখন জাস্ট পৌনে ছটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায় পুরো পার্কটা। এই যে দেখো মিডিলে ভাই এই লাইটগুলো আছে, লাইটগুলো অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে ভাই মানে কি বলবো, হারকেলে যেমনি জাস্ট লাইট জ্বলে না, আগুন জ্বলে, সেরকমই লাগছে, কিন্তু আগুন নাই ভাই, এর মধ্যে লাইটই আছে। ভিউয়ার্স, এই লাইটগুলোর মধ্যে দেখে লাগছে যে আগুন জ্বলছে, বাট আগুন জ্বলে না, এর মধ্যে লাইটই রয়েছে। তো ভিউয়ার্স, রামপুরহাট গান্ধী পার্কে এসে এই যে রাস্তার মধ্যে একটা লাইট দেখতে পাবে, এটা ভাই আমি এটাও আমি প্রথমে ভিউয়ার্স ভেবেছিলাম যে এর মধ্যে আগুন আছে, দিয়ে
তবে লাইটের নাম কি?
अच्छा।
শীতের সময় এখন হাত মাতটা একটু মানে ভাবতে পারছো তো গরম করা যাক, কিন্তু ভাই এখানে এসে ভালো করে গবেষণা করলাম, এর মধ্যে কোনো আগুন ফাগুন নেই, মানে জাস্ট লাইটটা এরকম কালার, খুব ভালো লাগছে। চলো আগে দেখা যাক কি হয় আমাদের সঙ্গে।
আগুন
এই যে দেখো, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কি আগুন লাগছে না লাইট লাগছে।
ওখানে, আগুন আগুন তো ওইদিকে বহা আছে সব
আর হ্যাঁ, আর অনেক কিছুই দেখতে পাচ্ছি সামনে, দেখতে পাচ্ছ যেমন এদিকে জেব্রা আছে একটা,
জেব্রা ক্রসিং, ওদিকে যাওয়া যাবে না, ঠিক আছে? আমরা সোজাসুজি যাবো, ভিডিও বানাবো।
এই যে এখানে একটা আগুন আছে। আর দেখা যাক সামনে কতগুলো আগুন এবং ফাগুন দেখা যায়। এদিকে ভাই যত যাচ্ছি এবার অন্ধকার পড়ছে।
ওদিকে না যাওয়াটাই বেটার সব।
এই চল আয়, এবার ঘুরে দেখায় আমাদের দর্শককে, আমাদের যারা ভিডিও, যারা কাপিলরা আমাদের ভিডিও দেখবে, ওরা তো জানতে চায় যে পার্কে গোপন জায়গা আছে কি নাই, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে ভাই, চলো। হা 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 হা
ডোন উইন দিলে তো কাজ নেই।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এদিকে সেই জেব্রাটা বললাম কথা, কিন্তু অন্ধকারে দেখতে পাওয়া যাচ্ছে না।
যেমন তোমরা দেখতে পাচ্ছ রামপুরহাটের গান্ধী পার্কটা কিন্তু এতই বড় ভিউয়ার্স যে পায়ে হেঁটে কিন্তু ঘুরে সময় লাগছে কুড়ি থেকে পঁচিশ মিনিট। রামপুরহাটের গান্ধী পার্ক কিন্তু ভিউয়ার্স অনেক বড় এবং এই পার্কে কিন্তু মানে বাচ্চা ছেলেদের জন্য অনেক মানে খেলাধুলা করার ব্যবস্থা আছে, যেমন দেখতে পাচ্ছ। এবার আমি দোলনায় বসবো, দোলনায় বসে একটু দোল খাবো। এবং ভাই মানে মুখে হলুদ হলুদ লাগছে, হয়তো ফোনের ফ্ল্যাশ মেরে ভিডিও করছি। এখন রাত্রিবেলা, এখন মানে জাস্ট লাইট ফোনে খুব কমই আসছে আর কি, ফেসে খুব কম, সেই জন্য মোবাইলের ফ্ল্যাশ অন করে ভিডিও করছি আর কি। আর দেখতে পাচ্ছ দোলনায় বসে কিন্তু ভিউয়ার্স দোল খাচ্ছি আর পার্কটা এনজয় করছি। যেহেতু ভিউয়ার্স পার্ক কিন্তু বন্ধ করার সময় হয়ে গেছে, সেজন্য লোক কিন্তু খুব কমই আছে। তোমরা যদি রামপুরহাট গান্ধী পার্ক দিনের বেলায় কেমন লাগে দেখতে চাও তো আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, যাও এবং ফটাফট দেখো ভিউয়ার্স।
ঘড়িতে বাজছে প্রায় সন্ধে ছটা চৌত্রিশ, আর পার্কের কিন্তু মানে টিকিট কাউন্টার বন্ধ।
তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে সবার আগে এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই হচ্ছে সামনে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা বাইক পার্কিং করতে পারবে।
চলো ভিউয়ার্স, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।
আমরা এই রাস্তাটা দিয়ে।